এই জোড়া কত সেরা দাম?
দাম চাইলাম তো এক লাখ,
এক লাখ। আর বিক্রি কত হচ্ছে?
বিকিও নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, নব্বই লেবেছে লিবা।
হয়।
দাম এক রেট পঁয়ষট্টি হাজার জোড়া, বত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস। আটটা গরু আছে, সবগুলা খামার উপযোগী, ফালার উপযোগী গরু। একশো উপরে একশো টাকা বিক্রি আছে নি?
একশো হাজার নাই, নিলে আপনার আপনার রাখবো আপনার এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। এখানে যদি দশটা কেউ একলগে নেন পঁয়ত্রিশ হাজার পার পিস আর জোড়া সত্তর। এর ফলে তো কিছু কম। দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগত। আজকে নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। চাহিদা সম্পন্ন ছোট সাইজের খামার উপযোগী ষাঁড় গরু আপনারা দেখরা। হাসিল হয়েছে আপনার সাতশো টাকা। আর হাট বয় প্রতি শুক্রবারে জুম্মা পরে আপনারা দেখা চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা, আর কমেন্ট করিয়া আপনার মতামত জানাইয়া দিবা যে কোন হাটর ভিডিও দেখতে চাই। গত প্রায় এক মাস আমরা কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ হচ্ছে দেশের পরিস্থিতি খারাপ আসলো এবং কিছু কাস্টমার ওদের গরু কিনিয়া দিছি, কিছু কাস্টমার ওদের গরু কিনে দেওয়ার কারণে আমি আপনার ভিডিও করতে পারছি না। তাই একটা দাম দর জানাই। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন নিসা?
ওয়ালাইকুম সালাম। ও বাবা ভালো।
আপনার কয়টা আছে আজকে?
আছে আঠারোটা,
আঠারোটা। ছোট কয়টা আছে?
ছোট আছে আটটা, দশটা, এক দুই তিন নয়টা।
আটটা, দশটা ছোট, নয়টা আছে ছোট।
হুম
ও যে প্রথম যে এক জোড়া দেখতাম পারাম লাল একটা আর এরা দল এটা, এই জোড়া কত সেরা দাম?
হ্যাঁ, দাম চাইলাম তো এক লাখ,
এক লাখ। আর বিক্রি কত হচ্ছে?
বিকিও নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, নব্বই লেবেছে লিবা।
হয়
এই দুইটা নব্বই লে বিক্রি হইব।
হয়, না যাচ্ছে না।
যাচ্ছে নিসা? যাচ্ছে না।
নব্বই বেশ সস্তা হয়ে যাবে।
আর এই পরে যে দুইটা,
ওগুলাও দামি, আটটার দাম ওগুলো।
এই যে আটটা আছে, এই আটটা আপনার দুই লক্ষ এবারে যে আপনার পার পিস পঁয়তাল্লিশ পড়বো, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশে চাইবনি।
হয় পাঁচচল্লিশ তেতাল্লিশ পাঁচচল্লিশ ওগুলা, ওটা তো আর সমান নাই।
হয় চাচা কইরা এখানে আপনার আছে আটটা, আটটা সর্বনিম্ন বিয়াল্লিশ, সর্বনিম্ন বিয়াল্লিশ, সর্বোচ্চ পাঁচচল্লিশ। ও আটটা পাঁচচল্লিশও আছে, বিয়াল্লিশ আছে, ও আটটা আটটা। আর এখানে বড় আছে দশটা না এটা
বড় আছে আটটা নয়টা,
নয়টা, বড় আছে নয়টা। আচ্ছা ওই যে সাদা এটা, সাদা এটা এটা খালি সিঙ্গেল কত সেটা আছে দাম?
দাম সেরকম বহুত
বাহাত্তর। এটা বিক্রি হতো
বিকি পঁয়ষট্টি ছয়ষট্টি ওলা।
পঁয়ষট্টি ছয়ষট্টি।
হুম
বড় বড় যে আপনার নয়টা আছে, এগুলো আপনার সর্বোচ্চ কত হইব আর সর্বনিম্ন কত হইব?
সর্বনিম্ন ওটা তো আর সমান নাই, ও ষাট পঁয়ষট্টি ওইভাবে বিকি,
ওলা ষাট পঁয়ষট্টি, ষাটের নিচে আছে নিচে নিচে নাই ষাট।
না নিচে নাই।
ইনো আপনার আটটা গরু আছে, ওই যে দেখরা, ওই যে খাল যাওয়া থাকি লেঙ্গুরও খাল যে নাই, ওটা থাকি এখানে আপনার নয়টা আছে, আপনার নয়টা আছে। এগুলো একটু সাইজ বড়, ষাটের উপরে লাগবো পার পিস, ষাট পঁয়ষট্টির ভিতরে থাকবো, ষাট হাজার পঁয়ষট্টি হাজার করে।
আর এগুলো আপনার সাদা সাদা যে একটা, এটা আপনার হাসা গরু হয়, এখানে বাহাত্তর হাজার টাকা দাম, এটা পঁয়ষট্টি হলে বিক্রি হয়ে যাব। আপনারা দেখা আরো গরু দেখাই আপনারে, সুন্দর সুন্দর গরু আছে। এই নয় এক দাগের আপনার চারটা ছয়টা গরু এক সুন্দর এক কালার, কালার এক সুন্দর। এগুলা খামারও যদি নেন তে এক এক কালার হয়ে যাব। আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট, চাহিদা সম্পন্ন। ও ভাই আরো চাহিদা সম্পন্ন খামার উপযোগী ফিজিয়ান সার গরু। ভাই এই দুইটা লাল একটা সাদা যেন, এটা সাদা এক লাল, কোন জাত কি জাত ভাই?
হ্যাঁ, এখন যাবো জার্সি,
জার্সি। আর দাম কত চাইরা ভাই ওটা?
দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ ষাট হাজার পার পিস।
হ্যাঁ,
হিংমাথা তো সুন্দর আছে, সস্তা।
সস্তা আছে গরু,
একশো উপরে উপরে একশো টাকা বিক্রি আছে নি?
একশো হাজার নাই নিলে আপনার আপনার রাখবো আপনার এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি,
দর্শক আপনারা দেখরা এখানেও আপনার গরু আছে, তাই আপনার কয়টা গরু আছে?
আমার বাইশটা আছে।
বাইশটাও ছোট ছোট একটা কি?
হুম, বাইশটা।
ইনো তার বাইশটা বাইশটা গরু আছে। আগে সব গরুগুলো এক নজর আপনারা দেখাই। আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট, প্রতি শুক্রবারে হাট বয়, হাসিল সাতশো টাকা। এখানেও বাইর বাইশটা গরু আছে, আপনারা দেখরা বাইশটা গরু আছে। এক নজর সব গরুগুলো দেখাই। ইনো ইনো বাচ্চা না কয়টা আছে ভাই?
দশটা,
দশটা। এটা বাচ্চা তো এবারে যে দাম কই না কিতা?
সত্তর হাজার জোড়া
পঁয়ত্রিশ হাজার পার পিস আর জোড়া সত্তর।
পার পিস। সত্তর
এখানে যদি দশটা কেউ একলগে নেন পঁয়ত্রিশ হাজার পার পিস আর জোড়া সত্তর। এর ফলে তো কিছু কম বেশি আছে না নি ভাই?
কম আছে।
কিছু কম বেশি হইব।
জি,
আর এখানে এইগুলোর মাঝে কিলা কিতা ভাই?
এটা বাহাত্তর হাজার রাখবো।
ও দুইটা বাহাত্তর,
ও দুটা বাহাত্তর, ও দুটা বাহাত্তর, এগুলো আবার পঁচাশি, এগুলো আবার এগুলো আবার একশো দশ।
আবার পঁচাশি, মানে ছোট বড় গরু আছে। এগুলো আবার একশো দশ, ছোট বড় গরু আছে। ইসিনা ই দুইটা আপনার বাহাত্তর, ও দুইটাও বাহাত্তর, ও দুইটা আবার পঁচাশি, পঁচাশি হাজার দুইটা গরু। ওখানে আবার একশো দশ, ওর নাম্বার আছে একশো পনেরো। আপনারা আইলে দেখে নিতে পারবা। বর্তমানে কাস্টমার একবারেও নাই, কাস্টমার না কাস্টমার না থাকার কারণে কাস্টমার না থাকার কারণে বর্তমানে গরু খুবই সস্তা চলে।
গরু সস্তা এখন।
আপনারা আইলে দেখলে বুঝতে পারবা। ও আছে কয়টা গরু একবারে এক গেঠাপর, খুব সুন্দর এক সাইজের এক গেঠাপর। আপনার আছে দুইটা, চারটা, সাত, আটটা নিবা, আটটা আছে। এটা গুলো ফিজিয়ান ক্রস, আবার নেপালও আছে, এটা নেপাল আছে, ফিজিয়ান ক্রস আছে। সুন্দর সাইজের কম দামের মাঝে বাচ্চা আছে। ও এই লাল দুইটা কত এরা দাম? মাত্র সত্তর। আর এই বাদে খাওয়া দুইটা কত সিরা?
সত্তর। আর যদি কেউ যদি আপনার এক লগে সবটি নেয়, দুই চার আটটা যদি কেউ এক লগে নেয় চাচা, আটটা কত করে পিস রাখবা?
পঁয়ষট্টি করে জোড়া,
পঁয়ষট্টি, সাড়ে বত্রিশ পিস।
সাড়ে বত্রিশ পিস।
দর্শক আপনারা দেখলা সুন্দর একটা দাম বলছেন চাচা। এখানে আটটা গরু আছে, আটটা গরু যদি কেউ একলগে নেই, আটটা গরু যদি কেউ একলগে নেন সাড়ে বত্রিশ হাজার পার পিস, বত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস পড়বো। আপনারা দেখরা। আর হচ্ছে পঁয়ষট্টি হাজার জোড়া পড়বো। এরপরে আর কিছু কম বেশি হইনি বাচ্চা, আর কম হইতো না, এক দাম এক রেট। পঁয়ষট্টি হাজার জোড়া, বত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস। আটটা গরু আছে, সবগুলা খামার উপযোগী, ফালার উপযোগী গরু। ও আরো কিছু গরু আছে দরবস্ত বাজার গরুর হাট। বর্তমানে আজকে একটু পরিস্থিতি আপনারা দেখাই, কোনো কাস্টমার নাই, কোনো কাস্টমার নাই, আপনার কাস্টমার নাই, গরু প্রচুর গরু আছে, কাস্টমার নাই, তার কারণে দামটা একটু কম। আর বর্তমানে রাস্তাঘাট পুরোপুরি ক্লিয়ার আছে, আপনারা আইতে পারবা বাজারও। আর আপনারা অনেক সময় কইন যে ভাই আপনি ভিডিও দেন না এখানে, মূলত আমি সবরে গরু কিনিয়া দিই, যারা আমার লগে যোগাযোগ করে তারা গরু কিনিয়া দিই, যার কারণে ভিডিও করতাম পারি না। তো আপনারা যারা গরু কিনতে চান আমার লগে যোগাযোগ করতে পারবা ইনশাল্লাহ, আপনাদের কম দামে গরু কিনে দেওয়ার চেষ্টা করবো। আমাদের এইবার আমরা এবার বর্ডার এলাকার হাট হয়েছে আপনার শুক্রবার আর মঙ্গলবার, শুক্রবারে দরবস্ত, মঙ্গলবারে লাফনাউট। ও সাইকে দুটার দাম কত রে বা? পঁচাশি হাজার। এগুলো আপনার লোকাল লাগে, বর্ডারই নাই, দাগও কম আছে, পঁচাশি হাজার দাম চাইরা। ওনার আছে গরু আছে, প্রচুর গরু উঠছে দরবস্ত বাজার গরুর হাট। আজকের তারিখটা নয়ই আগস্ট রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। দুইটা কত চা?
তিরিশ।
আসাও ত্রিশ নি? আপনারা দেখরা সুন্দর বাচ্চা, তার বয়স কত হইব চাচা? আপনারা দেখরা। ও সাইডটা আপনার নি? ইজা এটা কত করেছে এটা দাম?
একশো।
এক লাখ হলে বেশি লিবাইনি। দর্শক আপনারা দেখরা পঁচিশ হাজার পার পিস, এক লাখ হইলে বিক্রি হইবে না, সাইডটা আছে, আরো কিছু কম বেশ হইতে পারে। চাহিদা সম্পন্ন খামার উপযোগী সার গরু আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাটও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চিনছেন আমার
আপনারা দেখরা মূলত আজকে তো কাস্টমার নাই, কাস্টমার না থাকার কারণে আপনার দামটা একটু কম আছে। আর এখানে আপনার ই লোটো বাক্কা গরু আছে, ই লোটো আপনার দুই চার ছয় আট দশ বারো বিশটার মতো আছে গরু এই লোট। দর্শক আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট, চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু, সিলেটের দরবস্ত বাজার গরুর হাট, বর্ডার এলাকা। আপনার ইনো বিশটা গরু আছে ভাই, নি কয়টা আছে ভাই? বড় ভাই কয়টা আছে?
আঠারোটা।
আঠারোটা। সুন্দর গরু ভাই। আপনার এখানে হয় হয় আপনার তো ভাই গরু গরু দেখি মামা সুন্দর। ও ভাই ই দুইটা কত? এটা সাদা দুইটা কত ছিল ভাই?
একশো
এক লাখ। আর বাদর দুইটা
জোড়া পঁচাশি
এই জোড়া পঁচাশি নানি ভাই? আর এই জোড়া
পঁচাত্তর।
লাল দুইটা পঁচাত্তর। দর্শক আপনারা দেখরা এগুন দাম ধরে আপনার এক লাখ টাকা, এগুলো আপনার পঁচাশি, এগুন পঁচাত্তর, মানে কিন জোড়া জোড়া গরু আছে আপনার। আর যদি সবটি একলগে নেন, সবটি একলগে মানে পঁচপান্ন হাজারের পার পিস থাকবো না আরো কম বেশ। যদি সবটি একলগে নিতে চায় বা দাম একটু জানতে চায় আঠারোটা
জোড়া বাহাত্তর হাজার।
আপনারা দেখরা। মামার দুটার দাম কত চাই রে?
আমার একশো বিশ বা
একশো বিশ দুইটা।
একশো বিশ আর দেড়শো।
ও দুইটা দেড়শো। আপনারা দেখরা সুন্দর সুন্দর গরু উঠছে আজকে, চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু সমাহার। কিছু গাই গরু উঠছে। চাচা কিতা কইতা কো?
গাই গরু আছে, দেখা পাচ্ছি না আছেন কোন ওটা
এই দিওটা কত? কফি কালার দিওটা।
ওটা ওলা কমাইয়া বেচা যায়, বেশ হয়ে লাভ নাই, সত্তর হাজার হইলে বেচা যায়।
ও দিওটা, ও দিওটা, ও দিওটা সত্তর হাজার পার জোড়া, পঁয়ত্রিশ হাজার পার পিস। আপনারা দেখেন হাসি চারশো টাকা, হাসি চারশো।
আছে চারশো টাকা। গাভি গরু আছে।
গাবি আছে, সার আছে। আপনারা দেখা এই দিওটা সত্তর হইলে বেচা যাইব। আপনারা দেখা অনেক গরু আছে, গরু উঠছে। ও ভাই ফিচ্চিটা কত যাই রে? পঁয়ত্রিশ হাজার দাম চাই রে। এই জোড়া কত যাই রে বা? এই জোড়া কত যাই রে? পঁয়ষট্টি হাজার দাম চাই রে, পঁয়ষট্টি। চাচা জোড়া ষাট। এগুলা সব গৃহস্থ, গৃহস্থর গরু এগুলা। আপনারা দেখরা অনেক গরু আছে। ভাই কিতা ওরাই কয়টা আছে আপনার?
আছে ভাই ষাটটা।
ষাটটা। আশা করি সুন্দর গরু আনছো।
ও ভাই
ষাটটা আছে না নি?
জি ভাই।
ষাটটা আছে আপনারা। ই তিনটা কত? ও তিনটা
ও ভাই এটা তো পঁয়ত্রিশ হাজার করে পাইলে হয়েছিল।
পঁয়ত্রিশ হাজার পিস।
জি ভাই।
আপনারা দেখরা পঁয়ত্রিশ হাজার পার পিস হলে বিক্রি হয়ে যাব। এগুলা সব বর্ডারের উপরে আপনারা দেখরা, খাল ঠাল নাই। ওই দেখোকা পঁয়ত্রিশ হাজার হইলে বিক্রি হয়ে যাবো। এগুলো আপনার ত্রিশের একটু উপরে বা ত্রিশ ত্রিশের খান্দার পাবো। আপনাদের দাম কইলেন, বিক্রি দাম কইলেন, কারণ আমার একটা আইডিয়া আছে ভাই। আইডিয়া কেমনি আছে আমি এখন তাও কই, কারণ হইছে আমরা তো সপ্তাহ ষাট দিন পাঁচ দিন আমরা হাটও থাকি, গরুর হাটও, যার কারণে আমরা আইডিয়া আছে। আপনারা দেখরা গৃহস্থর গরু দেখার চেষ্টা করছি। রাস্তাত যেগুন পাইবা এগুন সব গৃহস্থর গরু, রাস্তাত যেগুন পাইবা। এই জোড়া দাম কত চাই রে বা? দাম কত চাই রে? ও দুইটা হয় দুইটা পঁয়তাল্লিশ দেখা নগদ নি?
বাকি দিলে ওই কম।
আপনারা দেখরা দুইটা পঁয়তাল্লিশ, দাম সুন্দর হয়েছেন, সুন্দর দাম হয়েছেন, বিক্রি গরু বিক্রি হয়ে যেতে পারে। পাঁচচল্লিশ দুইটা। সুন্দর সুন্দর গরু আজকে উঠছে। চাচা একটু দেখা না দেখিবা, দেখা বাচ্চা কত চাই রে দাম? দাম কত চাই রে?
দাম ভাই
ত্রিশ হাজার টাকা দাম চাইরা। বয়স চার পাঁচ মাস হইব, দেশি গাইর বাচ্চা।
হয়
একুশ হাজার দিন নানি?
হ্যাঁ
একুশ হাজার পর্যন্ত দাম উঠছে। আরো পাঁচশো দিলাও দিয়া দেখো দেননি, দেও দেও চা এবার দেও নানি। আপনারা দেখরা চাচা কত রে জোড়া? এক লাখ বিশ। সুন্দর দাম হইছ। দুইটা ওজন কত খান হইব? চারি মন হইব। আও তুমি না মা দেখো তোমার ওজন কত খান। আপনারা দেখরা গরু উঠছে ছোট সাইজের। আগু কত? আগু কত? বিক্রি কত? তো বেশি আছে বাবা দামর। ক মাসের গাব? পাঁচ মাস। মূলত দরবস্ত বাজার গরুর হাট ছোট গরু, বড় গরু, সব ধরনের গরু পাইবা। এগুলা সব গৃহস্থর গরু। লাল গরু আজকে কাস্টমার একবারেও নাই, কাস্টমার নাই, যার কারণে দামটা একটু কম। আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট। ভাই কত গেল? ষাট হাজার টাকা। সুন্দর গরু যে একটা গরু তোলার টেকনিক, গরু পড়ে গেলে গরু তোলার টেকনিক হইছে আপনার পানি দিবা না করবা। দেখরা
না, আমি না, আমি না, ওটা দেবা আসো নি তুমি কিটা?
পঞ্চাশ হলে জানবাছে না, দাম সেটা পঁচাত্তর হাজার টাকা। পঞ্চাশ হলে জানবাছে না কি?
ও আর কোনটা কইতাই নি? ও কইতাই নি?
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। সম্পূর্ণ ভিডিও দেখার লাগি আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ গরু কিনতে চান সিলেটের বর্ডার এলাকা থাকি আমার লগে যোগাযোগ করবা, ইনশাল্লাহ আমি কম দামে গরু কিনে দেওয়ার চেষ্টা করব।